হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এখানে নিয়ে এসেছি বেশ কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আজকে আপনাদের নতুন একটা টিপস দেখাবো। এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি মটরশুঁটি থাকে। আমরা নানা রকম কিন্তু মটরশুঁটি দিয়ে রেসিপিও বানাই, যেমন মটরশুঁটির কচুরি, আরও বিভিন্ন ধরনের রেসিপি হয়, যার কারণে আমাদের বেশ পরিমাণে মটরশুঁটি ছাড়াতে লাগে। তাই এই কাজটা খুব তাড়াতাড়ি হওয়ার জন্য আমি কিন্তু একটা সেফটি পিনের সাহায্যে সব মটরশুঁটিগুলোই আমি ছাড়িয়ে নেব। একে একে সব মটরশুঁটিগুলোই আমি কিন্তু খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নেব। তবে আমি এইভাবে ছাড়াচ্ছি বলে আপনাদের যে ছাড়াতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের এই টিপসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই টিপসটি ট্রাই করবে, দেখবে কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করছি আপনাদের কাজে আসবে এই টিপসটি ব্যবহার করলে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো ফোনের চার্জার নিয়ে। চার্জ দেওয়ার সময় আমরা কিন্তু কোনো না কোনো চার্জার ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় তাড়াহুড়োর কারণে চার্জারের উল্টো সোজা আমরা ঠিকমতো বুঝতে পারি না। এর ফলে কি হয়, চার্জারের পিন এবং মোবাইলের পিনও কিন্তু নষ্ট হয়ে যায়। তখন আমাদের দোকানে নিয়ে গিয়ে আবার সারাই করতে হয়। আপনারা একটা কাজ করবেন, একটা নেল পালিশ নিয়ে নেবেন, তারপরে চার্জারের সোজা পিঠে একটা নেল পালিশের দাগ দিয়ে দেবেন, যেমনভাবে আমি দিয়ে নিলাম। তাতে আপনাদের চার্জ দিতে খুব সহজ হয়ে যাবে। আমরা কিন্তু এরকম ধরনের কম বেশি বাসন আমাদের বাড়িতে ধুয়ে থাকি, কিন্তু আমাদের বাড়িতে এমন কিছু বাসন রয়েছে যেগুলোতে দেখবেন এই ধরনের বর্ডার দেওয়া রয়েছে। আমরা তাড়াহুড়ো করে বাসন মাজি, তাই অনেক সময় এই জায়গাগুলো ঠিকমতো পরিষ্কার করতে পারি না, তাই এখানে এই ধরনের ময়লা কিন্তু থেকেই যায়। তাই পরিষ্কার না করতে পারার কারণে এখানে কিন্তু ব্যাকটেরিয়া, জীবাণু তৈরি হয়ে যায়। তাই এই ময়লা কি করে অতি সহজে আপনারা তুলতে পারবেন, তাই জন্য আমি নিয়ে এসেছি এই সেফটি কিনটা। এই সেফটি কিন দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি এই ময়লা আপনারা পরিষ্কার করতে পারবেন। দেখুন আমি কিভাবে পরিষ্কার করছি। আশা করি আপনাদের এই টিপসটা ভালো লাগবে। যদি মনে হয় যে এই টিপসটা আপনাদের ভালো লাগছে, আপনাদের বাড়িতে যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে বাসন নিয়ে, তাহলে আপনারা কিন্তু এই ধরনের টিপসটা ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দর করে কত তাড়াতাড়ি ময়লাটা উঠে যাচ্ছে। এইভাবে একটা সেফটি কিন নিয়ে নেবেন। সেফটি কিনের সাহায্যে একটু জোর করে একটু প্রেশার দিলে কিন্তু সব ময়লা খুব সুন্দরভাবে উঠে যাবে। আমি কিন্তু সেফটি কিনের সাহায্যেই সব ময়লা কি সুন্দর পরিষ্কার করে দিচ্ছি। দেখুন কি সুন্দর সব পরিষ্কার হয়ে যাচ্ছে। যদি মনে হয় যে আপনাদের এই টিপসটা ভালো লেগেছে, তাহলে অবশ্যই আপনারা এই টিপসটা ব্যবহার করবেন। এবং আমার ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। রাধে রাধে।